সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আজকে হলো শনিবার। শনিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা তো শুরু করলাম একদম রান্নাঘর থেকে। আর মেয়েদের বোধহয় বেশিরভাগ মেয়েদেরই, শুধু আমার নয়, রান্নাঘর থেকেই মানে জীবনের বোধহয় শুরুটা মানে শুরু হয়। যাই হোক, ওয়াশরুমে আমরা সকালবেলা যা কাজকর্ম করে নেওয়ার পর ঠাকুরের কাছে আমি চলে গেছিলাম, যেমন আর কি ওখানে মুছে, সকালে আমার একদম স্নান করার সময় হয় না তখন, তাই মুছে ধূপ দিয়ে আর একটু আমার ইষ্ট মন্ত্র যেটা আর কি দীক্ষা মন্ত্র সেটা আর কি একটু জপ করে তারপর চলে আসি, একটু মর্নিং ওয়াক করি ছাদে। তারপর নিচে নেমে এসে যেমন আর কি কাজকর্ম শুরু করে দিই। আর কাজকর্ম বলতে কিন্তু আমি সকাল সকাল ঘর টরও মুছতে পারি না, যেদিন ওই ছুটি ছাটার দিন থাকে সেদিন আমার অসুবিধা হয় না, সেদিন আমার নিজের মানে ইচ্ছা মতো কাজকর্ম করে নিই। তবে যাই হোক, আমায় প্রতিদিন কিন্তু ওই নিচে ঘরগুলো আর কি মানে জানো চৌকাটে চৌকাটে মুছে আর ওপরে আমি চলে যাই ঠাকুরের কাছে ধূপ টুপ দিয়ে মর্নিং ওয়াক সেরে তারপর নিজের ইচ্ছা মতো কাজগুলো করতে পারি ছুটির দিনে। আর তাছাড়া কিন্তু আমার ওই ডেলি রুটিন একইভাবে প্রায় চলতে থাকে, কারণ সকালবেলা উঠে ঘর টর মোছা বা ঝাড়া এসব করতে গেলে আমার আর সময় পাওয়া যায় না, হয় না, এদিকে রান্না টান্না করে গুছিয়ে দিতে হয়। তো যদিও বাবুর স্কুল বললাম যে সোমবার থেকে খুলবে, তো বাবুর ছুটি আছে কিন্তু তোমার দাদাভাই বেরোবে। তো আজকে যেহেতু শনিবার, আমরাও অনেক একটু পুজোর ব্যাপার থাকে জানো, বাবুও উপোস করে থাকে, ও পুজো করে, তো যাই হোক দুজনেই একসাথে পুজো টুজো করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করি। মানে আমরা দুজনেই আর কি যতক্ষণ না পুজো করি ততক্ষণ কিছু খাই না। তো তার আগে তো সকালে উঠে পুজোটাও করতে পারি না, কারণ তোমার দাদাভাইকে রেডি না করে দিলে একটা বাড়ির মানুষ প্রতিদিন মানে যদি বাইরের খাবার খায় তাহলে তো মানে শরীর খারাপ করে যায়। আর বাইরের খাবার মানে যতই কম এ হোক তেল মশলা তার মধ্যে থাকেই, বাড়ির খাবারের মতো কখনোই সেটা হয় না। সে খাবার তেল মশলা সবসময় একটা রিচ খাবার হয়ে যায়, সে মানে টিফিনের খাবার হোক আর যাই হোক যাই হোক। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি বাড়ির খাবার দিতে তোমার দাদাভাইকেও, আর এদিকে আমার বাবুকেও তো দেখেছো সবসময় রুটি তরকারি, যেহেতু ও ওইসব পরোটা টরোটা ও স্কুলে নিয়ে যেতে চায় না, কারণ ওই যে একটু গ্যাস অম্বলের প্রবলেম আছে আমাদের, তো সেই জন্য সবসময় এই রুটি মানে আমার হাতে গড়া রুটি, তারপর নানা রকম অনেক সময় মিষ্টি, তারপর একটু তরকারি ভাজা, কোনো দিন এরকম হয়। তাও বাড়ি থেকেও কোনো রিচ খাবার খুব একটা একদমই নিয়ে যেতে চায় না। মাঝে মাঝে আমি তবু বলি যে একটু ডিম টিম করে দিই, ডিমের চাউমিন করে দিই, এগুলো নিয়ে যা স্কুলে, কিন্তু ও নিতে চায় না, কারণ হচ্ছে ওর প্রবলেম হয়ে যায়।
তো আবার সেই জন্য মানে স্কুলের মধ্যে একটু গ্যাস ট্যাস হয়ে গেলে আবার শরীর খারাপ করে, তখন ক্লাসগুলো করতে অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য ও নিতে চায় না, ও একেবারে নর্মাল এই রুটি তরকারি যা কিছু করি সেগুলোই নিয়ে যায়। তো সেই জন্য দুজনার জন্য একই মানে রকম টিফিন করে দিই। তো আমার সকাল দিকটা বেশ ভালোই মানে চাপ থাকে, তারপর আবার রান্নাটাও করে নিই। আর আজকে যেহেতু ওর মানে স্কুল শনিবার করে ছুটি থাকে, যদিও প্রত্যেক শনিবার ওর স্কুল ছুটি থাকে, তো সেই জন্য আবার শনিবারটা আমার একটু চাপটা এদিকের কম থাকে, ওই রুটি যা কিছু করি সেটাই। আর একেবারে রুটিগুলো করে নিচ্ছি, কারণ আমরাও টিফিনে রুটি খাবো আজকে, আর মুড়ি খেতে পারবো না, কারণ আজকে দিন করে আমাদের একটু অসুবিধা হয়। আর অসুবিধা বলতে আমার বেশি হয়, কারণ আমি একটু মুড়ি খেতে ভালোবাসি আর গ্যাস অম্বলের আমার একটু বেশি প্রবলেম, তো সেই জন্য একটু মুড়ি হালকা খেলে না একটু সুবিধা হয় সেই জন্য। আর মানে আমি সকালের টিফিনে রাত্রেও অনেক সময় মুড়ি তরকারি এসব খেয়েই থাকি আর কি। আর মাঝে সাঝে একটু রুটি খাই রাত্রে, তা না হলে কিন্তু মুড়িটাই আমি সবসময় খেতে ভালোবাসি। তো যাই হোক, আজকে দিনটা আমার খুবই একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আসলে আজকের দিনটা আমরা রুটি খাই সেই জন্য, মানে রুটি বলতে রুটি শুধু না, পরোটা টরোটা খাই, কিন্তু লুচিটাও কম খাই, কারণ লুচিটা ছাঁকা তেলে তো সেখানে খেতে গেলে অসুবিধা হয়।
কোথায় গেল তোর হাত?
তো যাই হোক, দেখো রুটি করে দিলাম, আর আজকে ঢ্যাঁড়স আলু ভাজা করে দিলাম। আর বাবু সকালে মুড়িটা দিতে আজকে ভুলে গিয়েছিল, তো ও এখনোই তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে, সাতটা কুড়ি মতো হবে তখন আর কি ও বেরিয়ে ওই মানে পাখিকে প্রতিদিন মুড়ি দেয় তাই দিয়ে দিল। আর আমি গেট পর্যন্ত একটু এগিয়ে দিলাম তোমার দাদাভাইকে। আর এখন আমি স্নান করে পুজো টুজো কিন্তু সেরে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো একেবারে রেখে দিয়েছিলাম, কারণ আমার জামা কাপড়টা দেবো, আবার বাবু স্নান করে বেরোবে, আমি পুজো সেরে সমস্ত কিছু গুছিয়ে রাখি ওর জন্য, তারপর ও স্নানে যায়। তো সেই জন্য মানে ও স্নান করে পুজো করতে বসেছে, আর আমি সেই ফাঁকে এখন আর কি ওই জামা কাপড়গুলো দুজনার দিতে চলে এসেছি। আর সকালের খাওয়া দাওয়াটা এখনও কিন্তু আমাদের হয়নি। এবার ও পুজো সারবে, তারপর আমি এখানে একটু ওই ঠাকুরের কাছে যে থালা টালা করে মানে ঠাকুরের যে বাসনগুলো সেগুলো আবার একটু ধুয়ে উবুর দেবো, তারপর আর কি কিন্তু আমি মানে খাওয়া দাওয়াটা করি। আর যে ঠাকুরকে যে গ্লাসে করে জল দিই সেই চরণামৃতটা আমরা দুজনে একটু খাই আর কি, তারপর আর কি খাওয়া দাওয়া সারি। তো যাই হোক, এগুলো মনের বিশ্বাস থেকে তো সবই করা, তো সেভাবেই করি। তো এখন এই জামা কাপড়গুলো ক্লিপ লাগিয়ে দিচ্ছি, আর ও পুজো সেরে নিচ্ছে। তারপর আমি একেবারে ঠাকুরের বাসনগুলো বললাম যে জলে আর কি নিজেদের এঁটো বাসন যেমন আমি রেখে দিই না, সমস্ত মানে এ করে নিই না, মাজা ধোয়া তুলে এক জায়গায় মুছে টুছে নিয়ে, সেই জন্য ঠাকুরের বাসনও এইভাবেই আর কি এক জায়গা তুলে জলে ধুয়ে উবুর দিয়ে দিই। তারপর মানে প্রতিদিন পুজোর পরে এটা করে থাকি। তো যাই হোক, দেখো এখন আমার কিন্তু করা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছিল। আর এটা আবার চলে এসেছি দুপুরের মেনুর জন্য, মানে এখন হচ্ছে ওই বারোটা সাড়ে বারোটা একটা বাজতে যায়, একটাই হবে, আমার ঘড়ি তখন দেখিনি তো আসলে, কারণ তোমার দাদাভাই দেড়টা বেজে যায় আসে। তো আমি এগুলো করব, করতে করতে আধ ঘন্টা সময় লাগে, এতগুলো জিনিস করব, বেলবো, আবার সেগুলো মানে পরোটা তো একটু মানে ভাজতে একটু দেরি হয় আস্তে আস্তে করতে। তো যাই হোক, করতে চলে এসেছি দুপুরের জন্য। আর সকালে তো টিফিনে রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছিলাম, এখন হচ্ছে ঘুগনি করে নিয়েছি আর শসা কেটে নিয়েছি আর পরোটা। আর আগের দিন যেহেতু মটন খেয়েছি না, আর বেশি মানে তেলটা দিয়ে করছি ঠিক কথা, মানে একবারও আসলে দুপুর টাইমটাও তো সারাক্ষণ ওই আসলে রুটির মধ্যে ভালো লাগে না, তাই একটুখানি তেল দিয়ে করে নিচ্ছি, কিছু করার নেই। লুচিটা করবো না, আর লুচিটা আমি খুব কমই করি, কালী পুজো রাত্রে করেছিলাম। আসলে ছাঁকা তেলের জিনিসটা খেলে বেশি আমার গ্যাস ট্যাস হয়ে যায়। তো যাই হোক, দুপুরের জন্য আবার একটু পরোটা বানিয়ে নিচ্ছি, আর ঘুগনি বানিয়ে নিয়েছি আগেই, তো আর শসা কেটে নেব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এভাবেই আর কি শনিবার দিনটা একটু প্রবলেমের মধ্যে দিয়ে আমরা চলি। যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। তো পরোটাগুলো মানে সেকে আর কি একটু আগেই করে নিচ্ছি। অনেক সময় ওই আসলেও করি, কারণ সঙ্গে সঙ্গে তো আর তোমার দাদাভাই এসেই খেতে বসতে পারে না, কারণ একটা জায়গা থেকে আসলো, এসে দশ পনেরো মিনিট একটু বসে রেস্ট নেয়, তো তারপর আর কি স্নান করে, তারপর খাওয়া দাওয়া করে, এই রকম করতে করতে কিন্তু আজকে আর মানে আমার ভালো লাগছে না। ভাবছিলাম যে একেবারে সকাল থেকে সেই টানা কাজ করে যাচ্ছি টুকটাক, আর সব কাজ তো তোমাদের সাথে শেয়ার করি না, তাই ভাবছি যে একেবারে মানে আমি পরোটাটা করে আর হটপটের মধ্যে রেখে দেবো, দিলে ওই মানে গরম থাকবে অনেকক্ষণ ধরে, আর অসুবিধা হবে না। আর মানে এই দুপুর টাইমটা না আর ভালো লাগছে না, অন্য সময় অন্য দিন আমি না হলে এসে গেলে বা আসার ওই পাঁচ দশ মিনিট আগে করতে শুরু করি। যদিও আজকে মানে আগেই চলে এসেছি একটার সময়, করে নিয়েই হটপটে রেখে দেবো। আর বাবুও খেতে চায় না সব সময় বললে, ওই একেবারে ও বাবা আসলে খাবে, তো একসাথেই খাওয়া দাওয়াটা সারবো। কিন্তু করে নিচ্ছি, করে নিয়ে একটু রেস্ট নেবো আসলে। করে নেওয়া থাকলে না সুবিধা হবে একটুখানি, রেস্ট নিলে আবার মানে একটু এখন যদি রেস্ট নিতে যাই তারপর আবার করতে গেলে আবার একটা বিরক্তি ভাব লাগে, তাই জন্য একেবারে করে নিচ্ছি, একেবারে একটানা সব করে নিলাম। এই এবার একটুখানি বসে রেস্ট নেব, আর তারপর তো আবার যেন বিকালে কত রকম কাজ থাকে, আর এই সব খাওয়া বাসন যা কিছু পড়বে সেগুলো মাজা ধোয়া সব কিছু থাকে, তারপরে ঘর ঝাড় দেওয়া, সন্ধে দেওয়া, মেয়েদের তো হাজার একটা কাজের শেষ নেই। তাই যাই হোক, আমার এখন আর ভালো লাগছে না, তাই একেবারে করে নিচ্ছি, করে নিয়ে একটু রেস্ট নেব। আর তারপর এসে গেলে সবাই মিলে খাবারগুলো আমি ঘরে রাখি না, ওই রান্নাঘরে থাকে। তো আর টিভি দেখতে দেখতে যেহেতু খাওয়া হয়, তো এখন তখন আবার টিভির ঘরে নিয়ে যাব, সবাই মিলে একসাথে বসে টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়াটা সেরে নেব। যাই হোক, অনেক বক বক করলাম। তো আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আবার সামনে জগদ্ধাত্রী পুজো, যাই হোক আমাদের এখানে মোটামুটি ভালোই জগদ্ধাত্রী পুজো হয়, তোমরাও সবাই এনজয় করো।